আসে এবং আমাদের গোয়েন্দা দপ্তর থেকেও খবর আসে যে বাংলা ইঞ্জিন বাংলাদেশি আমাদের বৈদ্যনাথ যে আমাদের যাত্রাপুর থানার লাস্ট বর্ডারে বৈদ্যনাথের একটা ঘরে দিয়ে যে বাংলাদেশি আছে এবং তারা ইন্দ্রের কাজের সাথে হ্যাঁ যুক্ত থাকার সমনা আছে তো এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমার সার্ভিস শুভঙ্কর সাহা ওমেন স্টাফ ম্যান স্টাফ এবং পি নিয়ে আমরা স্পটে গিয়েছি একটা স্পটে গিয়ে আমরা বাড়িটা গঠন করেছি একটা ঘর ঘরে গঠন করেছি এবং কটন করে যখন ডেটে সার্চ করলাম সার্চ তারপরে দেখলাম ওটা হ্যাঁ ঘটনা ঠিক তিনজন লোক তাদেরকে পরিচয় পত্র হবে সবকিছু দেখে জানা গেলাম তারা বাংলাদেশি তাদেরকে আমরা যেহেতু বাংলাদেশি তারা কোনো বেলির ডকুমেন্ট দেখাতে পারেনি তারা মানে এন্ট্রি টু ইন্ডিয়ার কোনো দেখাতে পারেনি কেন সে কারণ দেখে তারপর তিনজনকে আমরা অ্যানেস্ট করলাম এদেশ করে আমরা ঘরটা সার্চ করলাম ঘরটা সার্চ করে দেখলাম আমরা দুটো ড্রাম পেয়ে গেছি দুটো নীল কালারের ড্রাম ড্রামে গাঁজা ভর্তির সাথে সাথে আমরা গাঁজাগুলো স্টিচ করলাম সিচ করে নিয়ে আসলাম এবং বাড়ির মালিক যে গোটা খালি ছিল তো বাড়ির মালিক জাকির হোসেন পরে জাকির হোসেনের বাড়িতে আমরা সবচেয়ে দিনে লেট করলাম জাকির হুসেনে পলাতো তো হাওয়ার আমরা থানাতে এসে জাকির হুসেন যেহেতু হার্বরিং করেছি তিনজন বাংলাদেশি জাকির হুসেন এবং ওই তিনজন বাংলাদেশি এই জিনিসটি আমরা এন এবং আইটি আজকে একটি আমরা করছি দেখুন বিষয়টা আমরা কিছুদিন জাগবে বিভিন্ন যে আপনারা জানুন দেশের পরিস্থিতি বা এতে বর্ডারিং পরিস্থিতি তো আমরা টোটালি বর্ডারে সাত মিছিল রাখছি এবং প্রতিনিয়ত আমাদের হাই অথরিটির নির্দেশ অনুযায়ী আমরা পিএসএফ এবং পুলিশ মিলে জয়েন্ট প্যাট্রোলিং করছি সাথে সাথে দেখছি তো সব খবরের ভিতরে যদি বিজনেসে করার পরে আমরা দেখছি কিন্তু বাংলাদেশি বা কোনো কেউ অন্য কোনো দেশের লোক আমাদের দেশে ঢুকছে কিনা আমরা এই ব্যাপারটা এখন মানে দেখছি আর যাতে আমাদের গ্রহণার কোনো সমস্যা না আসে এবং আমাদের গুয়েন্দা দপ্তর থেকেও খবরে আসে যে বাংলা তিনজন বাংলাদেশি আমাদের বৈদ্যনাথ আমাদের চাত্রাপুর থানার লাস্ট বর্ডারে বৈদ্যনাথের একটা ঘরে যে বাংলাদেশি আসে এবং তারা ইলিগেল কাজের সাথে হ্যাঁ যুক্ত থাকার সময় আসে তো এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমার সার্ভিস শুভঙ্ক সাহা স্টাফ ম্যান স্টাফ এবং পি নিয়ে আমরা স্পটে গিয়েছি একটা স্পটে গিয়ে আমরা বাড়িটা গঠন করেছি একটা ঘর ঘটে গঠন করেছি এবং গঠন করে যখন রেটে সার্চ করলাম সার্চ তারপরে দেখলাম ওটা হ্যাঁ ঘটনা ঠিক তিনজন লোক তাদেরকে পরিচয়পত্র সব কিছু দেখে জানা গেলাম তারা বাংলাদেশি তাদেরকে আমরা যেহেতু বাংলাদেশি তারা কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারেনি তারা মানে এন্ট্রি টু ইন্ডিয়ার কোনো দেখাতে পারেনি কেনার সঠিক কারণ দেখে তারপর তিনজনকে আমরা অ্যারেস্ট করলাম করে আমরা ঘরটা সার্চ করলাম ঘরটা সার্চ করে দেখলাম আমরা দুটো ড্রাম পেয়ে গেছি দুটো নীল কালারের ড্রাম ড্রামে গাঁজা ভর্তি সাথে সাথে আমরা গাঁজাগুলো সিচ করলাম সিচ করে নিয়ে আসলাম এবং বাড়ির মালিক যে গোটা খালি ছিল তো বাড়ির মালিক জাকির হোসেন পরে জাকির হুসেন বাড়িতে আমরা সবচেয়ে দূরে রেট করলাম জাকির হুসানে পলাতো তো হাওয়ার আমরা থানাতে এসে জাকির হুসেন যেহেতু হারগরি করেছি তিনজন বাংলাদেশি জাকির হুসেন এবং ওই তিনজন বাংলাদেশি এই জিনিসটি আমরা এন এবং আইপি আপনি একটি আমরা করছি দেখুন বিষয়টা আমরা কিছুদিন বিভিন্ন যে আপনারা জানুন এসব পরিস্থিতি বা এতে বর্ডারিং পরিস্থিতি তো আমরা টোটালি বর্ডারে সাত ভিজিল রাখছি এবং প্রতিনিয়ত আমাদের হাই অথরিটির নির্দেশ অনুযায়ী আমরা পিএসএফ এবং পুলিশ মিলে জয়েন্ট প্যাট্রোলিং করছি ছাত্র দেখছি তো ওইসব খবরের ভিতরে যদি ভিজিলেন্সে করার পরে আমরা দেখছি কোনো বাংলাদেশি বা কোনো কেউ অন্য কোনো দেশের লোক আমাদের দেশে ঢুকছে কিনা আমরা এই ব্যাপারটা মানে দেখছি যাতে আমাদের গভর্নমেন্টের কোনো সমস্যা না হয়